শুভ সন্ধ্যা বন্ধুরা। ভাবছো আমি কেন শুভ সন্ধ্যা বলছি, আর ওয়েদারটাও এইরকম কেন, এত মেঘাচ্ছন্ন? গরম কিন্তু অলরেডি আমাদের এখানে পড়তে শুরু করে দিয়েছে। তা আজ তোমাদের আমি বেড়াতে নিয়ে যাচ্ছি একটু পাহাড়ি এলাকায়। তবে এখন আমি কিন্তু যাইনি, আমি গেছি অলরেডি অনেক দিন আগেই, পুরনো ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এলাম। আমি কিন্তু পৌঁছে গেছি অলরেডি রা বাংলাতে। তোমরা অবশ্যই জানো যে কিছুদিন আগে পেলিং গেছিলাম, ওখান থেকে আমরা এই সাইডগুলো ঘুরেছি। তো পেলিংটা তো আমি তোমাদের দেখিয়েছিলাম, এটা আমার বাকি ছিল, কিছু প্রবলেমের কারণে দেখাতে পারিনি, তো আজকে সেটা দেখাতে চলে এলাম। তো ravanglaর প্রথমেই দেখলে হোটেলটা এবং আশেপাশটা শুরু হলো। প্রথমেই ফুল দিয়ে আমি তোমাদের স্টার্ট করলাম। এটা আমি তোমাদের জানিয়ে রাখি যে পেলিং থেকে ravanglaর দূরত্ব হচ্ছে কিন্তু 48 কিলোমিটার। বাইক কারে যেতে হবে, এখানে আলাদা কোনো ফেসিলিটি নেই। আর যেইটুখানি আমি জানি, সঠিকটা বলতে পারছি না, তাও যতটা আমার মনে হচ্ছে সিকিম থেকে এটার উচ্চতা হচ্ছে 8000 ফিট ravanglaর। তো দেখো আমি দাঁড়িয়ে আছি, সেজে গুজে অলরেডি নিয়েছি, হোটেল থেকে বেরিয়ে পড়েছি খেয়ে দে। সামনেই দেখতে পাচ্ছ বুদ্ধের সেই ঘোরানো যে জিনিসগুলো থাকে সেটাই, এবং এদিকে বিভিন্ন রকম কিছু পেন্টিং করা রয়েছে। কিছুটা বুঝতে পারা যাচ্ছে, কিছুটা আমরা বুঝতে পারছি না, কারণ ওদের ভাষা তো আমরা বুঝতে পারি না। আর একটু একটু প্রবলেম আছে, তো কিছু তোমরা মনে করো না, ভিডিওটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। প্রথমে এটা হচ্ছে ravanglaর গেট। এখানে বুদ্ধের যে আমি মেন মনেস্ট্রিটা দেখতে যাব সেটাই হচ্ছে আমার এখানে মেন গেট, তোমরা দেখতে পাচ্ছ। এখানে টিকিট কেটে প্রবেশ করতে হবে। তো প্রথমেই দেখো তোমাদের দাদাভাই পৌঁছে গেল টিকিট কাউন্টারে টিকিট কাটবার জন্যে, তবেই আমরা গেটে এন্ট্রি নিতে পারবো। লেখাই আছে ravangla, এটা বুদ্ধের এই জায়গাটা। তো ভীষণ ভালো লাগবে, এখানে প্রচুর সিকিউরিটির সুব্যবস্থা রয়েছে। আর যেহেতু বর্ষাকালে গেছি জানোই, প্রচণ্ড বৃষ্টি পেয়েছি আমরা, মজাও করেছি খুব, কারণ এই বর্ষার পাহাড় দেখার একটা সৌভাগ্য কিন্তু খুব আলাদা ব্যাপার। তো এখানে এবার ঢুকে পড়লাম, এন্ট্রি নিয়ে নিলাম। দেখো চারিদিকের পরিবেশটা দেখতে থাকো তোমরা, এত সুন্দর মনোরম পরিবেশ যে বলে বোঝানো যাবে না। এখানে বিভিন্ন রকম শপ রয়েছে, যেখান থেকে তোমরা বুদ্ধের কিছু জিনিস তোমরা পারচেস করতে পারবে। এছাড়া খাবারেরও এখানে সুব্যবস্থা রয়েছে, থাকারও সুব্যবস্থা রয়েছে এদের মধ্যেই ভেতরে। তো আমরা এখানে থাকিনি, আমরা বাইরের হোটেলটাতেই ছিলাম, এবং যে হোটেলে ছিলাম সেখান থেকে ravangla একদম অপোজিটেই বুদ্ধের স্ট্যাচুটা রয়েছে। আমরা পুরোটা লাইটিং যে সন্ধেবেলার যে সিনারিটা সেটাও কভার করেছি। তো একে একে প্রত্যেকটা স্টেপ অনুযায়ী আমি তোমাদের কাছে আসবো। আজকে বেশি বড় করে দিচ্ছি না, কারণ বেশি বড় করে দিলে তোমাদের দেখতে সুবিধা হবে না, যে কারণে আমি ছোটোর মধ্যে এখন ভিডিওটা ravanglaর আগে দিচ্ছি। এটা আমরা যেইটুখানি জানি একটা স্মল ট্যুরিস্ট টাউন ravangla কিন্তু।
তো তোমরা দেখতেই পাচ্ছ দোকানের ভেতরে বুদ্ধের বিভিন্ন রকম ছবি রয়েছে। এরপর আগে আরও আমি এগোতে থাকলাম, সেখানে দেখতে পেলাম খুব সুন্দরভাবে শান্তভাবে বুদ্ধ ঘুমাচ্ছেন। এত সুন্দর ভালো লাগছে জায়গাটা বন্ধুরা, তোমাদের কি বলবো, এত শান্ত মনোরম পরিবেশ। তার কিছুক্ষণ আগেই কিন্তু বৃষ্টি হয়েছে, আবার একটা মেঘ ভেসে আসছে বৃষ্টি হবে বলে। এই বৃষ্টি আর মেঘের খেলার মাঝখানে সৌন্দর্যটা উপভোগ করব বলেই কিন্তু পৌঁছে গেছিলাম। দেখো কথা বলতে বলতে পৌঁছে গেলাম বুদ্ধ যেখানে ঘুমিয়ে আছে। কি সুন্দর লাগছে না জায়গাটা, গাছ দিয়ে কি সুন্দর ভরাট করা, ওপরে উনি শুয়ে আছেন, পেছন দিকে কী সব ভাষায় লেখা আছে, অবশ্য সেই ভাষাটা বুঝতে পারিনি। তো তোমরা ওখানে ravanglaয় অনেক রকমের হোটেল পেয়ে যাবে, আর ভেতরটা যারা ঘুরে দেখবার এরকম ছোট ছোট গাড়ি পেয়ে যাবে যারা পায়ে হেঁটে কষ্ট হয় দেখবার জন্যে। তো খুবই আমার ভালো লেগেছে রেস্টুরেন্টটা, ঠিক এর ওপরেই তোমরা দেখতে পাচ্ছ। এখানে তো সমস্ত রকম খাবার ফেসিলিটি রয়েছে মোটামুটি, সেটা আশা করছি নিরামিষ, আমিষের কোনো ব্যবস্থা এখানে নেই। তো চলো এরপর আর আমি কথা বাড়াচ্ছি না, তোমাদের সৌন্দর্যটাকে আমি উপভোগ করবার জন্যে পুরো জিনিসটা আমি তুলে ধরলাম। চলো তোমরা দেখতে থাকো। আর একটা কথা, তোমরা কিন্তু স্কিপ করে কেউ ভিডিওটা দেখো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, সৌন্দর্যটা উপভোগ করতে পারবে না। পুরো ভিডিওটাই তোমরা কিন্তু মনোযোগ সহকারে দেখো, ফুল ভিডিও ওয়াচ করো, পাশে থাকো। সাথে বলবো নতুন যারা বন্ধু রয়েছে তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও, পাশের বেল বাটনটাকে ক্লিক করে দাও, লাইক শেয়ার কমেন্টস প্রচুর প্রচুর পরিমাণে করো, কেউ কিচ্ছু ভুলে যেও না। শুদ্ধ সৌন্দর্যটাকে উপভোগ করো আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। চলো আর কথা বাড়ালাম না।